এই খাবো মাছ কই মাছ লড়বো লড়বো জিতব রে শুধু রান্নাটা আর হবে না রে মানে

মানে আবার কি তিন দিন তো তুমি বাজারই করো না শুধু ক্রিকেট আর ক্রিকেট তাহলে এই খেতে হবে হ্যাঁ হ্যাঁ এটাই খেতে হবে না শুরু করো না হলে ডিভোর্স হয়ে যাবে রে তুই বুঝেছি আগে ঘর সামলাতে হবে তারপর আইপিএল আগে বউ তারপরে করবো লড়বো জিতবো রে জিতবো জিতবো রে জিতворе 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 নো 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 ও ও